আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কাতার ক্ষুব্ধ, যুক্তরাষ্ট্র অসন্তুষ্ট, নেতানিয়াহুর কৌশল বিপজ্জনক সংকটে। সাড়ে তিন শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ায় ভয়াবহ হামলা ইউক্রেনের। মধ্যপ্রাচ্যে নতুন জোট, ইসরায়েলকে কোণঠাসা করতে এক হলো কাতার ইরান। সৌদি, তুরস্ক ও ইরাকের জন্য ইসরায়েলি বোমা অপেক্ষা করছে। আরব দেশগুলোর জরুরি সম্মেলন আহ্বান, বড় সিদ্ধান্ত আসছে। সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। কাতার ক্ষুব্ধ, যুক্তরাষ্ট্র অসন্তুষ্ট, নেতানিয়াহুর কৌশল বিপজ্জনক সংকটে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই সপ্তাহে কাতারে হামাস নেতাদের হত্যার চেষ্টা করার নির্দেশ দেন, যা বড় ধরনের ঝুঁকি ছিল। তবে দেখা যাচ্ছে হামাসের শীর্ষ নেতারা বেঁচে আছেন, ফলে নেতানিয়াহুর কৌশল উল্টো প্রভাব ফেলেছে। নেতানিয়াহু আশা করেছিলেন নির্বাসিত নেতাদের হত্যা করে পূর্ণ বিজয় অর্জন এবং গাজার দুই বছরের যুদ্ধে হামাসকে আত্মসমর্পণে বাধ্য করা সম্ভব হবে। কিন্তু বিমান হামলা কাতারকে ক্ষুব্ধ করেছে এবং যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক মহলের সমালোচনা বাড়িয়েছে। এছাড়া সম্ভাব্য যুদ্ধবিরতি আলোচনা বিঘ্নিত হয়েছে, যা এখনো বন্দী থাকা বিশ জনের জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। বিমান হামলায় পাঁচজন নিম্ন স্তরের হামাস সদস্য, এক কাতারি নিরাপত্তা রক্ষী নিহত হয়েছেন। হামাস জানিয়েছে, মূল লক্ষ্য শীর্ষ নির্বাসিত নেতারা, সকলেই বেঁচে আছেন। যদি তারা নিহত হতেন, নেতানিয়াহু হামাসকে ধ্বংস ঘোষণা করতে পারতেন। ইসরায়েলের জোটের কঠোরপন্থীরা নেতানিয়াহুকে চাপ দিচ্ছেন গাজা সিটিতে বিস্তৃত অভিযান চালাতে। যদিও সেনা ও জনগণের মধ্যে শঙ্কা রয়েছে, নেতানিয়াহু জোটের সমর্থন পেয়ে এগোচ্ছেন। যুদ্ধের শুরু থেকে ইসরায়েলের ক্ষমতা থাকলেও তারা কাতারকে বিরক্ত করতে চায়নি। কাতার যুদ্ধে যুদ্ধবিরতি মধ্যস্থতা করেছে এবং একশো আটচল্লিশ জন বন্দী মুক্তি পেয়েছে। মঙ্গলবার হামলার পর কাতারের প্রধানমন্ত্রী বলেছেন, বর্তমান আলোচনায় বৈধতা নেই। নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থন পান, তবে হামলার পর ট্রাম্প অসন্তুষ্টি প্রকাশ করেছেন। তিনি কাতারকে আশ্বাস দিয়েছেন, এমন হামলা আর হবে না। ইসরায়েল গাজা সিটিতে সামরিক অভিযান চালাচ্ছে। প্রায় দশ লাখ মানুষকে স্থানান্তরের নির্দেশ দেওয়া হয়েছে। জাতিসংঘ, পশ্চিমা দেশগুলো যুদ্ধবিরতি আহ্বান করলেও তা কার্যকর হচ্ছে না। হামাস নেতারা বেঁচে থাকলে এবং আলোচনা ব্যর্থ হলে নেতানিয়াহু জনগণের বিরোধিতা বাড়লেও তার রাজনৈতিক ভবিষ্যৎ জোটের সমর্থনের উপর নির্ভর করছে। সাড়ে তিন শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ায় ভয়াবহ হামলা ইউক্রেনের। সাড়ে তিন শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ায় ভয়াবহ হামলা চালিয়েছে ইউক্রেন। শনিবার গভীর রাতে তিনশো একষট্টিটি ড্রোন নিয়ে রাশিয়ায় ব্যাপক আক্রমণ চালিয়েছে।
এতে উত্তর পশ্চিমাঞ্চলের বিশাল কৃষি তেল শোধনাগারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে রুশ কর্মকর্তারা জানিয়েছেন। তবে ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সবগুলো ড্রোন ধ্বংস করেছে। এর সঙ্গে চারটি গাইডেড বোমা এবং যুক্তরাষ্ট্র নির্মিত একটি হিমার্স ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। তবে হামলা সুনির্দিষ্ট স্থান সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। মধ্যপ্রাচ্যে নতুন জোট, ইসরায়েলকে কোণঠাসা করতে এক হলো কাতার ইরান। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি রয়েছে কাতারে, কিন্তু সেই কাতারেই হামাসের নিরাপদ আশ্রয় থাকার অভিযোগ তুলেছে ইসরায়েল। নয় সেপ্টেম্বর দোহায় হামাস কার্যালয়ে নজিরবিহীন বিমান হামলা চালায় ইসরায়েল। হামলায় হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়াকে লক্ষ্য করলেও তাকে হত্যা করতে ব্যর্থ হয় তারা। এ ঘটনার পর কাতারের পাশে দাঁড়িয়েছে ইরান। দেশটি ঘোষণা দিয়েছে, কাতারে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে চায় তারা। ইরানের সংসদ সদস্য মোস্তফা জাই কাতার সরকারকে মার্কিন সেনাদের বহিষ্কার করে ইরানের ফাত্তা মডেলের ক্ষেপণাস্ত্র বসানোর প্রস্তাব দিয়েছেন। প্রসঙ্গত, কাতারের আল উদাইদ ঘাঁটিতে বর্তমানে প্রায় এক লাখ মার্কিন সেনা আধুনিক অস্ত্র রয়েছে, যা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি হিসেবে বিবেচিত। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, দোহায় হামাস কার্যালয়ে হামলায় যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই। এটি কেবল ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সিদ্ধান্ত। যদিও যুক্তরাষ্ট্র হামলাকে সন্ত্রাস দমন পদক্ষেপ হিসেবে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। সৌদি, তুরস্ক, ইরাকের জন্য ইসরায়েলি বোমা অপেক্ষা করছে, সাবেক আইআরজিসি প্রধান। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান মোহসেন রেজাই সৌদি আরব, তুরস্ক এবং ইরাক সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সতর্ক করে বলেছেন, যদি তারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একটি সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তাহলে তারা ইসরায়েলি আগ্রাসনের মুখোমুখি হওয়ার ঝুঁকিতে পড়বে। তিনি পরামর্শ দিয়েছেন যে কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হতে যাওয়া একটি বিশেষ ইসলামিক আরব শীর্ষ সম্মেলনে এই ধরনের আগ্রাসনের সম্ভাবনাকে গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। যদি শীর্ষ সম্মেলন পাঁচটি মুসলিম দেশের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসন এবং গাজায় গণহত্যার প্রতিক্রিয়ায় বাস্তব পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকের সরকারের যুদ্ধ বিমান এবং বোমা হামলার আশা করা উচিত। তিনি আরো বলেন, এই অঞ্চলের প্রতিটি দেশের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়ার আগেই এর মোকাবেলা করার জন্য একটি সামরিক জোট গঠন করতে হবে। আরব দেশগুলোর জরুরি সম্মেলন আহ্বান, বড় সিদ্ধান্ত আসছে। ইসরায়েলের সাম্প্রতিক দোহা হামলার প্রতিবাদে একটি আনুষ্ঠানিক প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করতে আরব ও ইসলামিক দেশগুলোর নেতারা কাতারের রাজধানী দোহায় জড়ো হয়েছেন। ইসরায়েল এই হামলার কারণ হিসেবে হামাস নেতাদের লক্ষ্যবস্তু করার কথা জানিয়েছে।
গত সপ্তাহে ইসরায়েল দোহায় হামাস সদস্যদের লক্ষ্য করে হামলা চালায়। এই হামলায় পাঁচ হামাস সদস্য, এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। হামলার সময় হামাস সদস্যরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করছিলেন। এই হামলার কয়েক ঘণ্টা আগে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সাআর দাবি করেছিলেন, হামাসের হাতে আটক আটচল্লিশ জন বন্দির বিনিময়ে যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির ট্রাম্পের প্রস্তাব ইসরায়েল মেনে নিয়েছে। হামলার পর বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সর্বসম্মতিক্রমে এই হামলার নিন্দা জানায়। ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের প্রতিবাদে একটি খসড়া প্রস্তাব নিয়ে আলোচনার জন্য কাতার আরব ও ইসলামিক দেশগুলোর নেতাদের এই জরুরি সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছে। পররাষ্ট্রমন্ত্রীদের একটি বৈঠক রোববার অনুষ্ঠিত হয়, যেখানে চূড়ান্ত প্রস্তাবের খসড়া তৈরি করা হয়। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি বলেছেন, এই হামলার প্রতিক্রিয়া হিসেবে কাতার একটি সম্মিলিত জবাব খুঁজবে, যা পুরো মধ্যপ্রাচ্যকে ঝুঁকির মুখে ফেলেছে। কাতার বরাবরই ফিলিস্তিনের প্রতি সমর্থন এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আঞ্চলিক ঐক্য গড়ার চেষ্টা করে আসছে। এই সম্মেলনের মাধ্যমে সেই প্রচেষ্টা আরও শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই সম্মেলন থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটি কঠোর বিবৃতি আসার সম্ভাবনা রয়েছে। নেতারা ইসরায়েলের আগ্রাসন মোকাবেলায় সম্ভাব্য পদক্ষেপ নিয়েও আলোচনা করবেন। সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনীতিতে নতুন মাত্রা যোগ করল ইসরায়েলের সাম্প্রতিক দোহা হামলা। মঙ্গলবার কাতারের রাজধানীতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলি বাহিনী, যার লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতারা, যারা ওই সময়ে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনায় বসেছিলেন। তবে এই হামলা শুধু একটি রাজনৈতিক প্রক্রিয়া ব্যর্থ করেনি, বরং একে বিশ্বব্যাপী হুমকি হিসেবে দেখছেন অনেকেই। কারণ এবারের হামলার লক্ষ্য ছিল না গাজা বা দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড, বরং একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র কাতারের মাটিতে হামলা চালানো হয়েছে, যা আন্তর্জাতিক আইনে সম্পূর্ণ লঙ্ঘন। দোহা হামলার পর প্রথমবারের মতো ব্রিটেন, ফ্রান্স ও ভারত প্রকাশ্যে ইসরায়েলের নিন্দা জানিয়েছে। এই রাষ্ট্রগুলো গাজার কয়েক হাজার নারী শিশুর মৃত্যুতে নীরব থেকে হঠাৎ করে সুর বদলে আন্তর্জাতিক রাজনীতির দ্বিচারিতার ইঙ্গিত দেয়। বিশ্লেষকদের মতে, এসব দেশের প্রতিক্রিয়া মূলত আত্মরক্ষার চিন্তা থেকে এসেছে। ইসরায়েলের আগ্রাসন এখন যে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি, সেটা তারা উপলব্ধি করতে শুরু করেছে। হোয়াইট হাউস মুখপাত্র হামলার নিন্দা জানালেও একই সাথে বলেন, হামাসকে নির্মূল করাই চূড়ান্ত লক্ষ্য। ইসরায়েলের সামরিক নীতির প্রতি মার্কিন সমর্থন এখনো বহাল রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প কাতারকে আশ্বস্ত করলেও ইসরায়েলকে প্রকৃতপক্ষে নিয়ন্ত্রণহীন বলেই মনে করছেন বিশ্লেষকেরা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, ইসরায়েলের দীর্ঘ হাত শত্রুদের যে কোনো জায়গায় আঘাত করবে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এর চেয়েও এক ধাপ এগিয়ে কাতার সহ সন্ত্রাসীদের আশ্রয়দাতা রাষ্ট্রগুলোর প্রতি সরাসরি হুমকি দিয়েছেন। এই বক্তব্যে স্পষ্ট সন্ত্রাসী কাকে বলা হবে সেই সিদ্ধান্তের অধিকারও ইসরায়েল নিজেই নিতে চায়। আন্তর্জাতিক আইন বা জাতিসংঘের প্রক্রিয়াকে গুরুত্ব না দিয়ে ইসরায়েল এখন নিজস্ব সংজ্ঞায় বিশ্বব্যাপী সামরিক অভিযান চালাচ্ছে। আল জাজিরার তথ্য মতে মাত্র বাহাত্তর ঘন্টায় ইসরায়েল অন্তত ছয়টি দেশে হামলা চালিয়েছে: ফিলিস্তিন, কাতার, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া ও ইয়েমেন। অর্থাৎ গোটা মধ্যপ্রাচ্য এখন এক সম্ভাব্য যুদ্ধক্ষেত্র। মোসাদের অতীত অভিযান ইউরোপেও ছড়িয়েছিল, এবার সেই আক্রমণ নতুন মাত্রায় পৌঁছেছে। দোহা হামলা ছিল কেবল একটি সামরিক আঘাত নয়, বরং নেতানিয়াহুর পক্ষ থেকে বিশ্বকে প্রকাশ্য হুমকি। তিনি স্পষ্ট করেছেন, কেবল ফিলিস্তিন নয়, বিশ্বের যে কোনো দেশ যদি ইসরায়েলের শত্রুদের আশ্রয় দেয় তবে তারা আঘাত পেতে পারে। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল এখন প্রকৃতপক্ষে গোটা বিশ্বকে নিজের যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চাচ্ছে। আর যদি এখনই আন্তর্জাতিক সমাজ একত্র হয়ে পদক্ষেপ না নেয়, তাহলে পরবর্তী হামলার শিকার কে হবে কেউই বলতে পারবে না।